Today discuss about object of carding machine. তো আজকে আমি আলোচনা করব carding মেশিনের যে উদ্দেশ্য আছে কিংবা ফাংশন আছে সেটা, আর হচ্ছে যে কার্ডিংটা আমরা কেন স্পিনিংয়ের হার্ট বলে থাকি। তো carding হচ্ছে যে আঁশকে খুলে একক একক আঁশের পর্যায়ে নিয়ে আসা, ঠিক আছে, একক পর্যায়ে নিয়ে আসা এবং ব্লোরুম ক্লিনিংয়ের পর অবশিষ্ট সমস্ত অপদ্রব্য দূর করার প্রসেস হলো carding. যে ওয়েস্টেজগুলো আছে, অপদ্রব্যগুলো আছে, সেগুলো দূর করার প্রসেস হলো carding. তো ব্লোরুমে তুলার অপদ্রব্যের 60 থেকে 65% দূর হয়, অর্থাৎ ব্লোরুমের যে কটন আছে, কটনের যে ওয়েস্টেজগুলো আছে, অর্থাৎ ব্লোরুমে তোলার অপদ্রব্যের 60 থেকে 65% দূর হয়, আর বাকি অপদ্রব্যের প্রায় পুরোটাই carding machine দূর করে এবং প্রতিটি আঁশকে একক পর্যায়ে নিয়ে আসে। এখানে সুতা তৈরির প্রাথমিক পর্যায়ে সুষম ওজনের স্লাইভার তৈরি হয়, ঠিক আছে, সুষম ওজনের স্লাইভার তৈরি হয়। কার্ডিংয়ে ভালো মানের স্লাইভার তৈরি না হলে, যদি কার্ডিংয়ে ভালো মানের স্লাইভার তৈরি না হয় তাহলে পরবর্তী প্রসেসের জন্য ভালো হবে না, ঠিক আছে। পরবর্তীতে প্রতিটা সেকশনে যে ধরুন যে রবিং হবে, সেকশন বলতে সিমপ্লেক্সে রবিং হবে, দেন হচ্ছে যে রিং মেশিনে যে সুতা হবে, ইয়ার্ন হবে, তো এই প্রসেসগুলোতে কিন্তু আপনার, আর এরপর ড্রয়িংয়ে তো কোনো জায়গাতে কিন্তু ভালো আউটপুট পাওয়া যাবে না, ঠিক আছে। তো কোনোভাবে ভালো মানের সুতা উৎপন্ন করা সম্ভব না। তাই এ সকল কারণে কার্ডিংকে স্পিনিংয়ের হার্ট বা হৃৎপিণ্ড বলা হয়। তো এরপর আসি যে কার্ডিংয়ের উদ্দেশ্য অর্থাৎ ফাংশন। কার্ডিংয়ের ফাংশন হচ্ছে যে একক পর্যায়ে আঁশগুলো খোলা, ঠিক আছে। দেন হচ্ছে যে অপদ্রব্য এবং ভাঙ্গা বীজ, তো তোলার ভিতরে যে আপনার ভাঙ্গা বীজ থাকে, সিটকুর যেটাকে বলি আমরা, তারপর পাতা থাকে, পাতার অংশ থাকে, ময়লা, ধুলা ইত্যাদি, এগুলো রিমুভ করে দূরীভূত করা। দেন হচ্ছে ন্যাপস খোলা, ঠিক আছে, ন্যাপস খোলা।
অর্থাৎ ন্যাপ যে আছে ন্যাপস রিমুভ করে, রিমুভ শর্ট ফাইবার, অর্থাৎ শর্ট ফাইবার দূর করে। এরপর হচ্ছে যে ফাইবারগুলোকে সমান্তরালে সাজানো, প্যারালালভাবে সাজানো, ঠিক আছে। এরপর হচ্ছে মিক্সিং এবং ব্লেন্ডিং করা, মিক্সিং করা, ব্লেন্ডিং করা, এরপর হচ্ছে ওপেনিং করা। এরপর হচ্ছে যে পরিশেষে হচ্ছে একক দৈর্ঘ্যের সমান ওজনে স্লাইভার তৈরি করা। ওকে, I think বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।